তো ফ্রেন্ডস চলে এসেছি আমি ইনজামুল, আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি এটা নতুন ভিডিও নয়, এটা পার্ট 2। এই দাদার আমি ভিডিও করেছিলাম, এই দাদার অনেক কমেন্ট এসছে, অনেক ফোন এসছে, যার জন্য আরেকবার আমি ভিডিও করছি। এই দাদা ডেলিভারি করবে, তো ডায়মন্ড পর্যন্ত দাদা যেতে পারবে। আপনারা, আমি অ্যাড্রেস বলে দেবো, আপনারা আসতে পারবেন। কী কী পায়রা আছে যাতে আর একটু আমাদেরকে দেখাবো, দেখানোর পরে ডেলিভারি চার্জটা আমি বলে দেবো, ঠিক আছে? তো চলো দাদা এখন পায়রা দেখাবে আমাদেরকে, কারণ দাদাকে অনেক কমেন্ট এসেছিলো, ঠিক আছে? দাদা বলছে একটু ডেলিভারি শিয়ালদা পর্যন্ত অতদূর যাওয়া অসম্ভব, আমরা একটা জায়গা বলে দেবো, সেই জায়গায় যদি আমরা আসতে পারেন দাদা ডেলিভারি করে দেবে, ঠিক আছে? দাদা একটা করে পেয়ার আমাদেরকে দেখাবে, ঠিক আছে? আর আপনারা ফ্রেন্ডস, আপনারা যেই পেয়ারটা পছন্দ হবে স্ক্রিনশট মারবে, স্ক্রিনশট মেরে দাদার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন যে এই পায়রাটা রেটটা ঠিক করে নেবে। রেটটা ঠিক করে নেওয়ার পরে দাদা ডেলিভারি করে দিয়ে আসবে, অসুবিধা নেই। আর দাদার ডেলিভারি চার্জ একটু ধরে দেবে, দাদা একটা খরচা পানি আছে দাদা যেতে আসতে, ঠিক আছে? দাদা একটা করে পেয়ার দেখাবো, আগের বারে আমি ধরে হাতে ধরে পেয়ার দেখেছি, আরেকবার দেখাবো আপনাদেরকে। আপনারা একটু দেখবেন যে এই পেয়ারটা আমার পছন্দ, স্ক্রিনশট মারবে, দাদার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, এই নাম্বারের মোবাইলের উপরে স্ক্রিনশট মারবেন, মেরে দাদার সাথে রেটটা ঠিক করে নেবেন, ফাইনাল করে নেবেন। আর দাদার অলরেডি ফোনপে নেই এখন বর্তমান, তো দাদার ক্যাশ দিয়ে দিলে অসুবিধা নেই।
এটা পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, বাইরে বাইরে একজনকে বলবো একটু ধরে দেখাতে। আচ্ছা, এটা পুরো সেট আছে তো?
হ্যাঁ সেটা।
এটা পুরো সেট আছে তাই তো? এটা কি পায়রা?
এটা গিরিবাজ পায়রা।
গিরিবাজ পায়রা।
হ্যাঁ, কাসমা টাইপের বলা হয় এক ধরনের।
আচ্ছা আচ্ছা, এটা সেল হবে।
হ্যাঁ, এটা সেল হবে।
এটা রেট কেমন আপনি কি বলেছিলেন আগে?
রেড রেড এর আগে বলেছিলাম 1500।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেট একটু কম বেশি হলেও করে নেবে, অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ
দাদা ভালো, খুবই একটু কম বেশি করে নেবে। রেট আগে আমি বলে দিয়েছি, আরেকবার তবু আপনার দাদাকে ফোন করে কনফার্ম করে রেটটা জানিয়ে দেবে। দাদা আরও পেয়ার আছে এখানে দেখাতে বলবো, কারণ এখানে আসতে বলবো। এখানে এখন দাদা পায়রা ছাড়িনি, যার জন্য ভিডিও করার জন্য দাদা পায়রা রেখেছে। এখানে সব কিছু পায়রা, দাদা এখানে কি সব পায়রা সেল হবে?
হ্যাঁ, প্রত্যেক পায়রা বলতে দু চারটে পেয়ার আমি রেখে দেবো।
প্রত্যেক পায়রা সেল হবে?
এই যেরকম ওইগুলো, এই যে পেয়ার, এই যে পেয়ার, এইগুলো রাখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো রেখে দেবে। আচ্ছা, এগুলো রাখা থাকবে তাই তো?
আর এইসব পেয়ারগুলো যাবে।
এইসব পায়রাগুলো সেল হবে। আচ্ছা, এটা কি পায়রা?
এটা গিরিবাজ।
এটা গিরিবাজ তাই তো? এ পায়রাও সেল হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর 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 কালেকশান একটু দেখাও। দাদার এর আগে আমি ভিডিও করেছিলাম, আপনাদের কমেন্টের জন্য জাস্ট এই ভিডিওটা আবার আমি বানাচ্ছি। দাদাকে আমি রাজি করেছি, দাদা একটা জায়গায় ডেলিভারি দিতে যাবে, ঠিক আছে? ডেলিভারি জায়গাটা আমি বলে দেবো, আপনারা যদি আসতে পারেন তো খুবই ভালো হবে, আর কেউ যদি এসে নিতে চান আরও তো খুবই সুন্দর হবে।
এই একটা পেয়ার আছে।
আচ্ছা, এই একটা পেয়ার আছে দেখো, তো একটা সব খুবই সুন্দর সুন্দর পেয়ার আছে, এখান থেকে সেই প্রত্যেক কালেকশান সেল হবে। এই কটা পায়রা রাখবে দাদা, তারপর সবই সেল করে দেবে।
হ্যাঁ, আমি দু চারটে সেট রেখে দেবো, বাকি সব।
আচ্ছা, দেখতে পাচ্ছ এখান থেকে প্রত্যেক পায়রা সেল হবে। আর দাদা আর কি ধরতে পারবে? আর একটা নতুন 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 আচ্ছা এই পায়রাটা কি সেল হবে?
হ্যাঁ হ্যাঁ, ধরা যাবে। এটা
এই যে লালটা যে বসে আছে এটা কি সেল হবে?
না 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 না, এটা সেল হবে।
এটা সেল হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও সেল হবে। এটা ফেঁসা মুখো যাকে বলা হয়, তাই তো দাদা?
ফেঁসা মুখো। হ্যাঁ, সবজি কালারের মুখো।
আচ্ছা, এগুলো কতক্ষণ করে ওঠে দাদা?
এগুলো ধরে নাও 3 ঘন্টা 4 ঘন্টা।
3 ঘন্টা 4 ঘন্টা প্লাস আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, আর কি কালেকশন আছে দাদা? দাদার প্রত্যেক অনেক কালেকশন আছে, দাদার খোপটা একটু শর্টের জন্য ধরতে পারছি না। এখান থেকে এই যে পায়রাগুলো উপরে যে পায়রা আছে এগুলো সেল হবে দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই যে এই যে ফেস সাদাটা ধরতে পার, ফেস সাদাটা ধরতে বলবো দাদা এক ধরছে। আপনাদের কমেন্টের জন্য এই জাস্ট এই ভিডিওটা আবার আমি পার্ট 2 বানালাম। তো একটা ডেলিভারি জায়গা আমি বলে দেবো, ঠিক আছে? তো সেইখানে দাদা ডেলিভারি দেবে। দাদার অনেক কমেন্ট এসছে, দাদার ফোনও এসছে অনেক। যারা যারা ফোন করেছেন আমি আবার কল করবেন দাদার কাছে। এটাও সেল হবে দাদা?
হ্যাঁ, এটা একদার।
আচ্ছা, এটা কি পায়রা বলে? একদার। একদার এর পুরো সেট আছে তো?
হ্যাঁ, পুরো সেট আছে।
এর সেট,
সেট ওই তো বসে আছে।
আচ্ছা ওই সেট উপরে।
হ্যাঁ, ওই তো মাদা পুরো।
আচ্ছা, বাচ্চা নিয়ে বসে আছে, সেট বাচ্চা নিয়ে বসে আছে, দেওয়া পাচ্ছ।
হ্যাঁ
এখানে ডিম বাচ্চাও গ্যারান্টি, তাই দাদা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে পায়রাটা আছে, এই যে খোপে যে পায়রাটা, এই পায়রাটা কি সেল হবে দাদা?
না না, ওটা সেল হবে
এটা সেল হবে না। এই যে উপরে যে পায়রাটা আছে এটা, ওটা হবে না।
না, ওটা হবে না।
কোন এই যে এইগুলো যে সেল হবে, তাই তো?
হ্যাঁ, এইগুলো সেল হবে। ওই ছিটে ছাটা আছে, ফেঁসা মুখো, এই জন্য আমি লালমোহন বাচ্চা এই একটা বেবি।
আচ্ছা দাদা, আচ্ছা লালমোহন, আচ্ছা এটা কি পায়রা? লালমোহন।
হ্যাঁ
আচ্ছা, এই পায়রাটাও সেল হবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা।
আচ্ছা, ওই যে এই যে লালটা যে
এই যে বাচ্চাগুলো আছে, এগুলো সব।
সবই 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 বাচ্চা সেল হবে, তাই তো?
হ্যাঁ, সব বাচ্চা সেল হবে এই বাচ্চা।
আচ্ছা আচ্ছা দাদা একটু একটু ধরে দেখাচ্ছে, ক্যামেরা একটু ভালো করে দেখাতে, কেন আপনারা না আসতে পারলে একটু হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনশট মেরে। এই যে বাচ্চাগুলো সেল হবে।
হুম।
আচ্ছা
এই এর চোখ, এই এর পা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরও কালেকশন ভিতরে ঢুকে আছে, তো দেখা ঠিক আছে। ওই যে এই উপরে উপরে দুটো কালদুম না কি বললে, ওটা কি কালদুম?
হ্যাঁ, আশি কালদম।
আশু কালদুম, তাই তো? ওই দুটো সেল হবে।
হ্যাঁ, আশি কালদম সেল হবে।
আচ্ছা, মেন কথা খোঁপার উপরে ধরা যাচ্ছে না, সমস্যাটা হচ্ছে এই যে জিরিয়া, এটা কি বলে জিরিয়া,
হ্যাঁ, জিরিয়া, এ জিরিয়া ওর সেল হবে না।
জিরিয়া সেল হবে। আর সেই যে ওপাশে যে ওই বসে আছে যে ওটাও সেল হবে তো?
না, ওর পশ্চিমে। হ্যাঁ
আচ্ছা, পশ্চিমেও সেল হবে। একটু পশ্চিমেটা ধরতে বলবো দাদাকে, একটু দর্শকদের দেখাতে বলবো। দেখো ধরতে পারো কি, দেখো একটু কষ্ট করে ধরো।
এটা আমার ঘরের বাচ্চা, ঠিক আছে?
ঘরের বাচ্চা তাই তো?
হ্যাঁ, আমার এই সেট কোথায় গেল সে সেটটা, ওই সেই সেটের বাচ্চা।
সেই সেটের বাচ্চা, এটা সেল হবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি, এটা কি পায়রা বলে?
এটা পশ্চিমা পায়রা।
পশ্চিমা পায়রা। এ পুরো সেটিং আছে তো, একটা সেটিং।
হ্যাঁ হ্যাঁ, সেট আছে।
আচ্ছা, তো তোমরা দেখছো দাদার খোঁপটা, সেখানে এখানে যে একটা পায়রা আছে সবই দাদার সেল হবে। আপনারা যদি আসতে পারেন খুবই ভালো হবে, নাহলে দাদার কাছে ভিডিও কল করবে, দাদা ভিডিও কল করে দেখাতে পারবে দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভিডিও কল করবেন, আমি একটা অ্যাড্রেস বলে দেবো, দাদা ওই অ্যাড্রেসে যাবে। আপনারা যদি আসতে পারেন খুবই ভালো, আর যদি দাদার এখান থেকে এসে যদি নিতে পারে আর তো খুবই ভালো হবে, অসুবিধা নেই। এখানে দেখা যাচ্ছে দাদার প্রত্যেক পায়রা ডিম বাচ্চা নিয়ে বসে আছে, তবুও দাদা সেল করে দেবে। একটা যারা কাল্লুম আছে কি এক জোড়া?
হ্যাঁ, কালদম আছে তো।
আচ্ছা, এই পায়রাটা কি সেল হবে দাদা?
না না না
এটা সেল হবে না তাই তো? আচ্ছা ঠিক আছে, তো কিছু পায়রা দাদা সেল করবে। এ পায়রাটা সেল হবে না দাদা?
না না,
আচ্ছা, এও সেল হবে না, কিছু পায়রা দাদা সেল করবে। দাদা দেখা যাচ্ছে পায়রাগুলো খুবই সুন্দর পায়রা। নিচেই যে পায়রা আছে দাদা, এটা এগুলো সেল হবে না?
হ্যাঁ, নিচে যেটা আছে ওটা হবে।
নিচে যে ছোটো ফেঁসাটা ধরো, এই ফেঁসাটা ধরতে বলবো,
হ্যাঁ হ্যাঁ, ও এই নটটা আসছে।
দাদা একটা ধরছে। দাদা মানে পায়রা খুবই ভালো ভালো আছে, খুবই অল্প অল্প দামে, খুব দামের রেটও বেশি নয়। আচ্ছা, এটা কি ফেঁসা?
হ্যাঁ, লালমোহন।
এটা লালমোহন ফেঁসা, এটাও সেল হবে তো?
হুম, লালমোহন ফেঁসা। হ্যাঁ, এটা সেল হবে।
পায়রা কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন পায়রা কত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? তো দাদা এখান থেকে অনেক পায়রা সেল হবে, আপনারা ভিডিওর মাধ্যমে কি বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না। এখান থেকে প্রত্যেক পায়রা সেল হবে। দাদা এই যে পায়রাটা সেল হবে, এই যে পায়রাটা, হ্যাঁ আচ্ছা সেল হবে না।
এই জিরিয়া না, এটা না, এই একটা জিদি লাল জিরিয়াটা আছে সে,
আচ্ছা ওটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। আচ্ছা এটা কি পায়রা?
এটা লাল জিরিয়া।
এটা লাল জিরিয়া তাই তো?
হুম, হ্যাঁ, এবার এটা সেল হবে।
আচ্ছা দাদা এই পায়রাটা সেল হবে তো? আচ্ছা এটা পুরো সেটিং আছে, এক সেট, সেট না, এটা সিঙ্গেল।
না না, সেট নেই, সিঙ্গেল।
এটা কি নর না মাদা?
এটা মাদা।
আচ্ছা মাদা। আচ্ছা এটাও সেল হবে। আর দাদা সেই যে পায়রাটা ওই যে ছিটে, হ্যাঁ ছিটে ওই পায়রাটা সেল হবে কি?
ওই কুঁটে কুঁটে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওই পায়রাটাও সেল হবে তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, তো পায়রাগুলো সবই ধরে আছে। তো চলো দাদা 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 সব পায়রাগুলো সেল আছে এখান থেকে। এর আগে ভিডিওর মধ্যে আমি বলেছিলাম দাদার প্রত্যেক পায়রা সেল আছে, কিছু পায়রা দাদা আর রেখে দেবে কালেকশান, তারপরে দাদা সেল করে দেবে। তো আপনারা অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, দাদা ডায়মন্ড হারবার স্টেশনে যেতে পারবে। আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান ডাইরেক্ট শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, ডায়মন্ড লোকাল, ডাইরেক্ট ডায়মন্ডে চলে আসবেন। দাদা থাকবে ডায়মন্ডে, তাই দাদা?
হ্যাঁ
দাদা থাকবে ডায়মন্ডে, ডায়মন্ডে আপনারা ডেলিভারি দিয়ে, দাদা অত দূর যাওয়া অসম্ভব, দাদা ডায়মন্ড থেকে আপনার সেল দিয়ে দেবে। ডায়মন্ড যদি আপনারা আসেন ডেলিভারি চার্জ দিতে হবে না, ঠিক আছে? একটু কষ্ট করে আসবেন, আপনারা যদি দাদার বাড়িতে আসেন তো আরও খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি কলকাতা থেকে আসেন, ব্যাস একদম ধর্মতলাতে বাস উঠবেন, সোজা ডায়মন্ড স্টেশনের পিছনে আপনাদের স্টেশন নামিয়ে দেবে, ওখান থেকে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, তাই দাদা?
হ্যাঁ
ঠিক আছে। তো আপনার দাদা যদি কেউ কিনতে চান, দাদাকে আবার কল করো, দাদা ডায়মন্ড হারবার স্টেশনে থাকবেন, ওখান থেকে দাদা আপনাকে ফোন করবেন, দাদা ওখান থেকে দিয়ে দেবে ডেলিভারি। ওখান থেকে ডেলিভারি চার্জ দিতে হবে না, জাস্ট কবুতরের যেই রেটটা সেই রেটটা দিলে হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রেটটা দিলে হয়ে যাবে।
তো দাদাকে স্ক্রিনশট পাঠাবেন, দাদার ভিডিওর মাধ্যমে রেটটা ফাইনাল করে দেবো, ঠিক আছে। দাদা স্ক্রিনশট পাঠাবে, ফাইনাল করে আমরা এই পয়সাটা লাগবে তাও দাদা দিয়ে আসবে। তো এই একটা ছোট্ট ভিডিও ছিল আপনাদের কমেন্টের জন্য, রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা বেরিয়েছি, এই রিকোয়েস্টটা বেরিয়েছি, ঠিক আছে। তা দাদা মাঝে মাঝে বাড়ি থাকে না, দাদার ওয়াইফ বাড়িতে থাকে, ফোন তোলে, ঠিক আছে। আপনারা ফোন করবেন, ওয়াইফও কথা বলে নেবেন, পরে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ নাম্বার আমি উপরে দিয়ে দেবো, ঠিক আছে, স্ক্রিনের উপরে, ওখানে স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ।
তো চলো, এই একটা ছোট্ট ভিডিও ছিল দাদার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল দাবিয়ে দেবেন। আপনাদের জন্য কষ্ট করে কমেন্টের জন্য একটু ভিডিও বানাচ্ছি, ছোটো ভাই একটু সাপোর্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও থেকে। একটা ছোট্ট ভিডিও ছিল, চলো।